আমাদের দেশের কিছু মানুষ আছে বর্তমান নামাজ তো কোনোদিন পরে না মাথায় হলো বড়ো বড়ো ঝর এরপরে পড়নের সালার জ্বর এরপরে হাতে হলো বাগান বালা বালায় হলো পুতির মালা আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অর্ধিলাম শয়তানের সালা

বাকি বলে বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো বেশি বেশি করে সিকির করো রসুল বললেন কুল্লা সাইল সেকালা তুই কালা তুই কুলু বিহিল দি বেশি বেশি করে জিকির করলে কলফের ময়লা পরিষ্কার করে দেয় কি এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোট তুলি বাজার পরিষ্কার হয় আর কাপ শরীরে যদি ময়লা পরে সাবান লাগাই আবার দেন ডলম দিলে বা আপনার পরিষ্কার হয় আপনার কলি যায় যদি কলি যায় যদি ময়লা ধরে কি দিয়ে আপনি পরিষ্কার করবে ও মনে বাবুল্লা পাতা দাগ লেগেছে মনে বাবুল্লা পাতা দাগ লেগেছে দুই লেগে যায় সাবানে সাবানে ও যে মনের ময়লা মুজিবে কেমনে খাজল তো যায় না রে ধুলে সব বাবু না রে মলে শিকার গন্ধ যাইবে কি ভাই সুসর গন্ধ যাইবে

খুব কি খারাপ লাগতেছে নাকি আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুরু আল্লাহ নামাজের কথা আসির থেকে বিরিয়াশি জায়গা বললেন আপনার নামাজ কাজ করবো তুমা কাদা কাদা যাই করো প্রতিদিন আলাই কুমসিয়াল রমজান ভাষা আসছে রোজা রাখে পতাকা এ দেখা নামাজ এর কথা 80 থেকে 90 জায়গা আল্লাহ বললেন আর zakat এর কথা আল্লাহ 30 টি জায়গা বললেন 30 টি জাগাতের কথা বললেন আর কতিবা আলাইকুমুস সিয়াম রমदाना সাস্তে দাদরা কই এই কথাটা আল্লাহ কুরআন কারীমের মধ্যে একটি জায়গা বলেছে ইউ কতিলুনা ফিসাবিলিল্লাহায়াকুনুনা ওয়া ইউকতালুন বলা হয়েছে আসলে জন্য রক্ত নে না হয় রক্ত দেও কথা কি বুঝতেছেন আগে রক্ত নেও তারপরে রক্ত দেও না হয় মাইরে ফেলো না হয় নিজেই মরো কথা তাহলে নামাজের কথা আল্লাহ আশির থেকে বেরিয়ে আশির জায়গা বললেন জাকাতের কথা তিনি থেকে বললেন আর হমদার মাসের ওদার কথা আল্লাহ এক জায়গা বললেন আর দিন প্রতিষ্ঠিত করবার কথা কোরআনের মধ্যে ডাইরেক্ট পাঁচশতটা বলেছে আর ইনডাইরেক্ট চারশো তিন থেকে বলেছে তাহলে নামাজের কথা আশির থেকে বেরিয়ে আশি জায়গা জাকাতের কথা তিরিশ জায়গা এরপরে রমজান মাসের ওদার কথা হলে এক জায়গা আর দিন প্রতিষ্ঠিত করবার জন্য ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা আল্লাহ বলছে তো ভাঙাল একটা ক

হাকিমি উত্তম বিশ্বের ওকে কামাতের ময়দানে আল্লাহ নিজে হাকিম হবে এই বান্দার ভালো মন্দ বিচার করবে আমার অভিবাদন হবে আল্লাহ আমার মুকুতার আল্লাহ আমার বারিস্টার আখিরাতে আদালতে নবী আমায় করবে পার আমি পাপি নবী জাবিনদার বল না আমি পাপি নবী আমি পাপি আর আমার নবী হলো জাবিন্দার কামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আল্লাহর নবীর কাছে এই নামা দেওয়া হবে আল্লাহর নবীর কাছে বলবে নবী উকিল হবে আমাদের পক্ষে ওকালিত করবে যখন আমল নামা নবীর কাছে যাবে আমার নবী লক্ষ্য করে দেখবে ফজরের নামাজ নাই জহর নাই আসর নাই মাগরিব নাই ঈশা নাই মা ঈশা নাই আল্লাহর নবী উম্মতের মুখের দিকে তাকিয়ে বলবে কিরা উম্মত আমি নবী নামাজের জন্য কত মানুষের কাছে লাঞ্ছিত হয়েছি অপমানিত হয়েছি এই তো জীবনে পাঁচ সুক্ত নানদের মধ্যে পড়রনাই জহর নাই আসর নাই মাগরিব নাই ইশা নাই তুই কি করছো এরপরে আমার নবী দেখবে দিন প্রতিষ্ঠিত করবার জন্য উম্মত কোনো কিছু করে নাই আমার নবী কিতাবের মধ্যে লিখতেছে আমার নবী বদন গায়ের আপনার জামাতা উলtoyবে এবার এই উম্মত লক্ষ্য করে দেখবে আমার নবীর গায়ে বাদ কালা কালা দাগ দেখা যাচ্ছে হাদিস শরীফের মধ্যে আসছে মা e sara dia

আপনি কি আমার কথা কষ্ট পেয়েছেন নবীজি আমার নবী বলে রে না না আমি নবী তোমার কত কষ্ট পাই নাই তুমি যা ভাবছো আমার শরীরে বসন্ত গোটা হয়েছিল না না আমার শরীরে মশা মাসি লাগা পর্যন্ত আল্লাহ হারাম করছে আমার নবী বলে আয়সা তাই জমিনে দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমি যখন তাইপের জমিনে গিয়েছি তাইপের ছেলেরা আমি নবী আমাকে পাগল বলেছে কেউ বা নবী পাগল বলে কেউ বা বলে আল্লাহ কোরআন সাকি দেয় সে জামানার ভয় কামবার আল্লাহ নবী বলে আইসারে তাইপের জমিরে আমি নবীদের দিন কাইমের জন্য কলমার জন্য যেদিন দাবা দিতে গিয়েছিলা। তাইপের মানুষেরা তাইপের ছেলেরা আমাকে পাথর পর্যন্ত মেরেছে আচ্ছা সেই দাগ এখন পর্যন্ত আমার শরীর থেকে যায় নাই এখনো ওই কালা কালা দাগ লেগে আছে কামতের ময়দানে নবী জামা উত্তর করে বলবে আমি নবী তাইপের জমিনে এই কলমার জন্য দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমি নবী মার খেয়েছি তুমি এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য কি করছো কি জবাব দেবেন কর কি জবাব না দেবো তাহলে দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমরা কি করছি আহা সেদিন দরা খাওয়া যাবে যদি আল্লাহর আদালতে দরা খাওয়া যায় আমাদের কোন বাবা কোন নেতা আমাদের বাসাইবে কে বাসাইবে আমার ভাইয়ের আমার আলী মোলামা যদি এই ধরনের কথা বলতো বাংলাদেশে এবার দিন প্রতিষ্ঠিত করবার কথা বললে আমাদের দেশে কিছু কিছু নেতা বলে আপনার কোরআন হলো বাউতাবাস বাউল তো জোর কর কি কর এই কথা বলছে কি না এ কথা কর না কেন যারা ফেসবুক দেখছেন কাঁদিছেন এটা কোরআন একটা বাউতাবাস মাঝে মধ্যে বাংলাদেশে কিছু কিছু মুবাসের আবির্ভাব হয় তারা ফতুয়া দেয় যে দিন মানে ইসলামের মধ্যে আপনার রাজনীতি নাই অথচ কোরআনটাই রাজনীতি মানুষ যখন মারা যাবে কবরের বলতে কষ্ট করবে কয়টা এই যে এদিক তাকান কয়টা না না আমার আঙুলের দিকে তাকান কয়টা চারটে আপনি বলতেছেন যে মান রবা আমার আমার দিন তো বলবে মান রবকা তোমার কি আমার দিন তোমার নবীকে হ্যাঁ আমার নাবি তোমার নবীকে দিন কে দিন হলো ইসলাম তাহলে যখন বলবে মান রব বোকা রবকে আমার দিন ওকা দিন কি ইসলাম নবী মোহাম্মদুর রসুল্লাহ যখন এই কথা বলবে ফেরস্তা বলবে এটা পাইছো কোথায় তখন বান্দা বলবে আমি কোরআনের মধ্যে পাইছি সোমান এটা তাহলে প্রশ্ন হলো কয়টা যেরকম কয়টা মনে রাখেন প্রশ্ন হবে আগে এ কথাটা তিনটে ঠিক আছে যে মান রবা আমার দিন ও আমার নাবি করার পরে যখন আপনি সঠিকভাবে উত্তর তখন আপনাকে বলবে এই জিনিসটা এসো কোথায় তখন বান্দা বলবে কোরআন থেকে তাহলে প্রশ্ন হলো কয়টা চারটে যখন বলবে মান রব্য কা রব মানে কি রবের কাজটা কি রবের কাজ হলো দিন কায়মের কথা তাহলে এটাও তো কবরের মধ্যে তো রাজনীতি শুরু হয়ে গেল মান মানে কি রবের যদি ব্যাখ্যা করতে রাজনীতি তো কবরের মধ্যে রইল আমার দিন ও কা কি ইসলাম যে দিনের জন্য দিন কি এমনি আসছে কি এমনি এমনি আসছে রক্ত ক্ষয় অবস্থায় আপনার সাহাবিরা জীবন দিয়েছে রক্ত দিয়েছে ছেলেকে এতিম করে সেই স্ত্রীকে বিধবা করে বুকে তাজা রক্ত বলে কিছু করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করেছে তাহলে যখন দিনের কথা বলবে এটাও তো কবর মধ্যে এটাও তো রাজনীতি হয়ে গেল রাজনীতি কোন জায়গাটা নাই রাজনীতি কোন জায়গা নাই যে মাঝে মধ্যে মোবাসের আবির্ভাব ইসলাম আমরা না বোঝার কারণে আজকে মমতাজের মতন একজন মহিলা সংসারটাকে নাইসে পাইছে একবার নষ্ট করে ফেলেছে এখন বুব কোথায় খালি কইছে বোকারি শরীফ তিরমিদি শরীফ মিসকা শরীফ এমন কোনো খন্ড নাই যে উনি পড়ে নাই কে কথা কন অথচ আমাদের বাংলাদেশের আলেম ওলামার এমন আলেম ওলামা আছে তার সামনে এখনো ওর সুরা ফাতেহা পড়তে বিশ বছর লাগবে কথা কন আর ওই যে শুনে কিছু কিছু লোক হাত হাততালি বাজছে এখন বুবু কোথায় আমার বুবুল ম মৌ যে কোথায় পালাইছে আমার বু বু ম যে কোথায় পালাইছে। লাইসে হুন নাচ দেখাইয়া সংসদ নষ্ট কই যাচ্ছে আমার বুগু মম তাজা যে কোথায় পালাইছে কোথায় কোথায় কাদের কাকা কা কামরুল ইসলাম হাসাম কোথায় রলেন কাউদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা ওই ছাত্রদের ওই রক্ত নিয়ে ফুলি খেলেছে আমার বুবু কোথায় পালাইছে কোথায় সাবেক প্রধানমন্ত্রী তিনার কথা কি যে বলি দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে দুনিয়ায় থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী কোন নেতা আপনার জনগণের ফেলে দিয়ে মামুর বাড়িতে পলাইছে কি এ কলম কি করছে ইতিহাসকে কলম আমার আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দা আর করবো না কোন রকমের দান্দা কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা কোরআনের জন্যই কান্দা আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি আর কোনোদিন দিন করবো না স্বামীর সাথে ফোন দি কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাতি বান্দি আল্লাহ কয় বান্দারে কোরআন শরীফ তো বইসা বইসা পড়ো তারপরে তুই মর আমি আল্লাহ তুই কি হব তোমাদের পর যখন আমাদের বাড়িতে যখন একটা মেহমান আছে কুটুম আছে এই কুটুম পাইলে আমরা করি বাদান আদর এবার মেহমান মনে করে আমাদের বড় কদর এরপরে পাইলে দেয় বাদান বিদেশি চাদর আজ তো মনে করে হাইরে আমার বড় কদর এর পরে আনে বাদান খানা একটাও তো ডাকনা সারানা খাবারের পরে বাজান দেয় দই খায়াত বাদান হইসই এরপরে দেয় বাধান তিনসি কোকো কোলা খায়াত মনের মধ্যে দেয় দোলা এরপরে খায় বাদান একটা পান খায়াত মনের মধ্যে আসে বাদান

इलाह ला इलाह ला इलाह এই কলে মার বন্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার মুজালা আমার বাইরা একদিন আল্লাহরফুল আল আমি জিউরাই গিয়ে জানলাম কে বলতো জিউ রাইল তুমি আমার বন্ধুর কাছে যা দেখো আমার বন্ধুর মন খারাপ আমি আলু আমার ভালো লাগে না আমার বন্ধুর কিসের অভাব আহ টাকার অব পয়সার অভাব নারীর অভাব গাড়ির অভাব এমন কোন জিনিসের অভাব করেছে সব আমি অভাব দূর করে দেবো

কিচ্ছ পা মাসা পলাক মাওয়া মহু আল্লাহ একবার এই দৃশ দেখানের প নবিচ দেখলে ত সুন্দব চিহারা মন হয় চিহারা থেকে জান্ কিছে এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্রা হালকা আগাত করলে না আল্লার বান্লা কবরে এর মধ্যে বাদাম চুলে গেলে না। কিছু কিছুদের আগাদা ইয়ে আরা মরের পাশে ধাড়াই ডন পাখা দিয়া হালকা আগাত তুনেনা ইজ ইল্লা আল্লার তমে আল্লার বান্দ সেন্দা হায়াদা দেখা গেল কবরের মাঝে ভাাটতে লাগলেন লাভতে লাগলেন কবরের মধ্যে থেকে আলোলার এক বান্ধ বাদান বেরোহায় আসসে এবার আমার নবী লক্ষ্য করে দেখে এমন একজন মাু বেরোহায় আছে এত কালো এত কালো বেগুল চুলার মধ্যে দিলে জমন গহা ওই রকন কালো পুষ্টি মানুপাদান বেরোহায় আস মন্ত কাউসেন কললো নাফসিম শাদী ভু মামুম তো কাল সিনা কুল্লু নাফসিন শারিবু আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিনুন আমার ভাইরা আর এত কালো মাদুস আল্লাহর নবী বললেন এত কালো কেন নবীকেই দিশা দেখানোর পরে পাকাদার হাত কাagadলেন কবরের মধ্যে আল্লাহর বান্দা চলে গেলেন আল্লাহ নবী বললেন জিবরাইল রে দুইটা মানুষের কারণ আমি বুঝলাম না আমার তুমি একটু বুঝা জিব্রাইল আলাইহিস সালাম বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ প্রথম

হইতে পারে না হওয়ার সম্ভাবনা ফিল আশিরা তেমনি আল্লাহ

যেই মানুষটা নামাজ পড়বে না আপনার এক वक्त নামাজ যখন কাজা করবে যেই লোকটা নামাজ পড়বে না আপনার ওই লোকটারও কবরের মধ্যে বলা আগুন জ্বলা দিবে হাদিস শরীফের মধ্যে বদন আছে আপনার পড়র নামাজ কাজা করার কারণে ওই কবরের মধ্যে আগুনের বিষাক্ত সাপ দিবে এই সাতটা ফরজ থেকে যোহর পর্যন্ত কামরাবে সফর নামাজ কাজা করার কারণে সাতটা যোহর থেকে আসর পর্যন্ত কামরাবে আসর নামাজ কাজা করার কারণে সামনে সাতটা আসো থেকে মাগরিব পর্যন্ত কামরাবে মাগরিবে নামাজ কাজা করার কারণে সাতটা মাগরিব থেকে সব পর্যন্ত কামড়াবে কবি বলে কোনখানে ঘুরিয়া বেড়াও হীরার পাহাড় সরে বেড়া এই জগতে বিড়ার জানোয়ার একা কামড়ের জ্বালায় হাজার বছর দাঁড় এমনি করে কামড়াইবে লাখো লাখো মাস ও বা জান ব্যক্তি নামাজ পড়বে না তার কবরের মধ্যে আল্লাহ আগুনের বিষয়

পুরান কারিমের মধ্যে আশির থেকে আসি জায়গা বললেন ও মুসলা নামাজ কায়েম করো ওয়াতু zakat zakat আদায় করো কতিবা আলাইকুম সিয়ামুন না মাসাসতে